আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। এখন আমি রাত্রের খাবার খাবো। আজকে ভাত খাবো না, মানে আমরা আমি অন্য কিছু খাবো। তো চলুন আমরা কি কি খাই। দেখুন, ফার্স্টে নিয়ে নিছি আমি চিরা, দুইয়া পরিষ্কার করে দেখুন জর্জর হয়ে গেছে শুকায়। নিয়ে নিছি চিরা, আর নিব আম, কেটে নিছি। এতগুলো খাইতে পারবো না, তাই একটু কম নিলাম, দুইটা নিলাম, দুইটা নিলাম। আপনারা কেউ খাইছেন কিনা এইসব খাবার? যারা গ্রামের মানুষ তারা খাইছেন, শহরের মানুষরা খান নাই। আর আমি নিয়ে নিব দুটো মুড়ি, একেবারে টাটকা প্যাকেটের মুড়ি। দেখুন, বেশি নিব না, অল্প নিব, তুমি তো খাইতে পারব না, তাই অল্প নিলাম। দুটো মুড়ি দেখুন। আর নিয়ে নেব দুধ। দেখুন, দুধ নিয়ে নিচ্ছি আমি। এগুলো কিন্তু আমার মেয়েরা খায় না, আমি একা খাই, আমার হাজবেন্ডও খায়। নিয়ে নিলাম দেখুন, আম, দুধ, মুড়ি, চিরা। এখন স্বাদের জন্য নিব লবণ। লবণ ছাড়া তো স্বাদ লাগবে না। আর যে আম, আমরা বেশি মিষ্টি না, টক টক। একটু চিনি নিতে পারবো না, তার কারণ ডায়াবেটিস। ডায়াবেটিসের জন্য চিনি বন্ধ। আপনারা এরকম করে খাইছেন কিনা আমার জানা নাই, অবশ্যই একদিন খেয়ে দেখবেন, ভালোই লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, দেখুন খেতে খুব সুস্বাদু হয়েছে। চিনি নিলে একটু স্বাদ হইতো, কিন্তু আমি তার চিনিটা নিতে পারবো না, তাই এমনি নিলাম। তাই এগুলা কোন কোন এলাকায় খায় অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভাতের বদলে এই খাবার রাত্রে ভাত খাবো না। আর যদি কেউ খাইতে চান এসে পারেন আমার বাসায়।
এখন রাত বাজে পৌনে বারোটা। আপনারা তো সবাই ডিনার করছেন কিনা জানি না, কেউ করছেন কেউ করেন নাই। সত্যি কথা বলতে কি আমি সুন্দর করে কথা বলতে পারি না, এটা হচ্ছে আমার ব্যর্থতা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। একটা লাইক দিন, জানেন আপনারা একটা লাইক দেন, আমার ভিডিওটা দেখেন, আমার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট। তো সবাই ভালো থাকবেন। এই গরমে কার কেমন কাটতেছে জানি না, বেশি বেশি পানি খাবেন, শরবত খাবেন, পাতলা খাবার খাবেন, তাহলে দেখবেন আরাম লাগবে। আসসালামু আলাইকুম।